We are very happy to the management of the present government.
না, প্রশ্ন তেমন একটা কঠিন না, মোটামুটি ঠিকই আছে।
দিতে পারছো?
না, পরীক্ষার কোয়েশ্চেন পেপারটা হাতে পাওয়ার আগে একটু মনে করেন যে মনের মধ্যে একটা ভয় কাজ করতেছিল, বাট কোয়েশ্চেন পেপার হাতে পাওয়ার পর মনে হইলো যে না, কোয়েশ্চেন পেপার অনেক ইজি আসছে। অ্যান্ড মানুষরা যেগুলো আর কি অ্যাভয়েড করে, মনে করে যে এগুলো ইম্পর্টেন্ট না, এগুলো আসবে না, বাট এগুলা থেকেই বেশিরভাগ কোয়েশ্চেনগুলো আসছে। অ্যান্ড আমার মনে হয়েছে যে এইবারের মতো ইজি কোয়েশ্চেন এর আগে আর কখনো আসে নাই।
পড়াশোনার ব্যাপারে আমি বলতে চাই, এটা হচ্ছে নিজের কাছে। যদি নিজে পড়ালেখা ঠিক রাখি তাইলে তো এক্সামে ভালোই হবে। আর যদি নিজের মানে ত্রুটি থাকে তাইলে তো ওইটা তো অন্যকে দোষ দিয়ে লাভ নেই, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ নিজের উপর। তো আমারও ব্যাঘাত ঘটছে পড়ালেখায়, তার জন্য আমি মানে কালকে রাত অবধি আমি ভাবছি যে আমি এক্সামে কোনো কিছু দিতে পারবো না, কিন্তু ভগবানের অশেষ কৃপায় আমি 7টাই আনসার করছি এবং আমার অনেক ভালো হয়েছে। প্রশ্ন হ্যাঁ ইজি করছে, বাট একটু ঘুরাই পেঁচাইয়া, বাট ইজি হয়েছে।
সহজ আসছে প্রশ্ন।
খুব ভালো আছে, কিন্তু ভাই কমন পড়ছে না, খুব হার্ড হয়েছে প্রশ্ন, এমসিকিউ হার্ড হয়েছে, কমন পড়ছে না, একবারে এক কথায় কমন পড়ছে না ভাই, প্রশ্ন খুব হার্ড হয়েছে।
হ্যাঁ, পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, একবারে বেশি ভালো না, আবার সহজ মোটামুটি। হ্যাঁ, পড়ছে আমার কমন মোটামুটি বেশি।
হাসিনা সরকারের পরে এই নতুন সরকারের সময় আমাদের ছাত্রছাত্রীরা খুব ভালোভাবেই প্রস্তুতি নিয়েছে। তো we are very happy to the management of the present government. They are really, we are excitement our guardian.